আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। আজকে আমি ইন্ডিয়া নিয়ে কিছু কথা বলবো। আজকে এক বছর হয় ইন্ডিয়ান ভিসা বন্ধ, আমরা ইন্ডিয়া যাইতে পারি না, কারণ ইন্ডিয়া আমাদের যাওয়া লাগে, কারণ সব দেশের এম্বাসি আছে ইন্ডিয়া। যেমন দিল্লিতে সব ধরনের এম্বাসি আছে, গ্রিস, ইউরোপের অন্য অন্য দেশের যে এম্বাসিগুলা রয়েছে ইন্ডিয়া, এই জন্য আমাদের ইন্ডিয়া যাওয়া লাগে। আর ইন্ডিয়ার থেকে আমরা অন্য অন্য দেশে ভিসাগুলো লাগাইতে পারি। তো আজকে এক বছর হয় ভিসা বন্ধ, লোকজন ইন্ডিয়া যাইতে পারতেছে না। ইন্ডিয়ার বদলে এরা নেপাল যায়, মালয়েশিয়া, ভিয়েতনাম, অন্য অন্য দেশ থেকে কাজ চালায়, ইন্ডিয়া যাইতে পারছে না। হয়তো আশা করা যাক যায় যে কিছুদিনের মধ্যে ইন্ডিয়ান ভিসা খুলবে। তবে আজকে নতুন একটা আপডেট শুনলাম, দেখলাম, এই জন্য ভাবলাম যে আপনাদের সাথে জিনিসটা শেয়ার করা যাক। নতুন আপডেট হচ্ছে ইন্ডিয়ান যে ভিসা ফি আগে ছিল আটশো চব্বিশ টাকা, সেই ভিসা ফি এখন বাড়িয়ে পনেরোশো টাকা করছে, এক হাজার পাঁচশো টাকা। এটা দশ আগস্ট থেকে কার্যকর হবে। আমরা যাই হোক, তারপরও যদি পনেরোশো টাকা নেয় তবু ভালো। তবে আরেকটা জিনিস, পনেরোশো টাকা নিবে কিন্তু ভিসার ফি পনেরোশো টাকা করছে যদিও, তবে এখানে সার্ভিস ভালো দেবে আর সেবা ভালো দেবে, সেটা বলা হয়েছে। তো যদিও সার্ভিস ভালো দেয়, পনেরোশো টাকা নেয়, সমস্যা নাই, কারণ ভিসার জন্য অনেক হ্যাসাল করা লাগে ইন্ডিয়ান ভিসার জন্য। আর এটা দশ আগস্ট থেকে কার্যকর হবে। যাই হোক, এটা তো সবাই জানলেন, শুনলেন।
আর আমরা এখনো জানি যে ভিসা বন্ধ রয়েছে বর্তমানে জরুরি সেবা ছাড়া, যেরকম মেডিকেল ভিসাগুলাই খোলা আছে। আর যারা ট্রানজিট নিতে চায়, যেরকম তৃতীয় কোনো দেশে যাইতে হলে তাদের জন্য ভিসা দেওয়া হয়, খোলা আছে। তো যারা মেডিকেল করতে যান, চিকিৎসা নিতে যান, তারা তো যাইতে পারেন। আমরা যারা টুরিস্টের জন্য যাব, আমাদের জন্য ভিসাগুলো বন্ধ আছে এখনো। তারা ভিসা ফি বাড়াইছে, আটশো টাকা থেকে পনেরোশো টাকা করছে, হয়তো এখন ভিসা দিবে। যাই হোক, ইন্ডিয়া মানে আমাদের জন্য নিকটবর্তী দেশ, যাওয়া আসা অনেক সুবিধা হয়, আমরা কম খরচে যাইতে পারি। আর ইন্ডিয়ান ভিসাটাও স্টিকার ভিসা, এটা মানসম্মত ভিসা। আর ইন্ডিয়ানরে তো ইন্ডিয়ারে সবাই চেনে, ইন্ডিয়াটার নাম আছে, বড় দেশ। অন্য অন্য দেশে, ইউরোপে যে কোনো দেশে ইন্ডিয়ান ভিসা এটা গুরুত্ব দেয়। আর আমাদের পাশাপাশি দেশ হিসাবে আমরা তো প্রথম ঘুরতে হলে আমাদের ইন্ডিয়া যেতে হবে, তারপরে নেপাল, তারপরে আমাদের সিঙ্গাপুর, মালয়েশিয়া, এই সমস্তগুলো ঘুরতে হবে। ঘোরার পরে তারপরে আমরা ইউরোপের জন্য অ্যাপ্লাই করতে পারবো। তো এই ব্যাপারে আর অনেকে আছেন গ্রিসের ভিসা লাগাইতে চান, তাদেরকে বলি গ্রিসের ভিসার জন্য যে এম্বাসি সেটা দিল্লিতে আছে, দিল্লিতে থেকে আপনারা ভিসা লাগাইতে পারেন। ওইটা অ্যাড্রেসটা আমার জানা আছে, যদি কারো দরকার হয় যে ইন্ডিয়া যাবেন গ্রিসের ভিসার জন্য, কোথায় কিভাবে ভিসা লাগাইবেন, আমার কাছে কমেন্টস করলে আমি বলে দেব কোন জায়গায় যাইতে হয়, ভিসা সেন্টার কোন জায়গায়। এরা তো ডাইরেক্ট এম্বাসিতে ভিসা নেয় না, আমাদের এখানে যেরকম গ্লোবাল ভিএফএস আছে ওখানেও এরকম আছে। ওই জায়গায় আগে পাসপোর্টটা জমা নেয়, তারপরে ইন্টারভিউ হয়, ইন্টারভিউতে ডাকে এম্বাসিতে, তারপরে আপনার ইন্টারভিউতে যদি আপনি পাশ করতে পারেন তাইলে আপনার ভিসা জমা নেওয়া হয়, নাইলে ভিসা হয় না। তাই ওইটা কোন জায়গায় এম্বাসি, কোন জায়গায় কি আছে সব আমি বলে দেবো, আমার সাথে যোগাযোগ করবেন।